টোটো চুরি করার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল বড়ঞা থানার পুলিশ। শুক্রবার রাতে বড়ঞা থানার পুলিশ অভিযোগের ভিত্তিতে সুজন শেখ নামে এক যুবককে গ্রেফতার করে এবং শনিবার কান্দি মহকুমা আদালতে হাজির করে। 5 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানালে বিচারক মঞ্জুর করেন। আদালতের সরকারি আইনজীবী শুভ্র কুমার মিশ্র জানিয়েছেন, শুক্রবার বেলগ্রামের বাসিন্দা সানোয়ার শেখ একটি ভাড়া নিয়ে সুন্দরপুর গিয়েছিলেন। যাত্রীদের সুন্দরপুরে নামিয়ে দিয়ে ওখান থেকে ফেরার পথে ব্রিজের উপর গাড়ি দাঁড় করিয়ে বাথরুম করতে যায়। ফিরে এসে দেখে যে তার টোটো গাড়ি নেই, কে বা কারা চুরি করে নিয়ে গেছে। পথচলতি এক লরি চালক পুরো ঘটনাটা দেখে টোটো চালককে খবর দেয়। টোটো চালক সানোয়ার শেখ পুলিশের কাছে লিখিত অভিযোগ করলে পুলিশ খোঁজ খবর শুরু করে এবং সুজন শেখ নামে একজনকে গ্রেফতার করে নিয়ে আসে। ওর বাড়ি কেতুগ্রাম থানার কাটারি গ্রামে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। উদ্ধার করার চেষ্টা চলছে চুরি যাওয়া টোটো।
সুজন শেখ, যার বাড়ি হচ্ছে কাটারি, কেতুগ্রাম থানা। গতকালকে একটা টোটো গাড়ি, মানে বেলগ্রাম থেকে সুন্দরপুরের দিকে সে ভাড়া নিয়ে গিয়েছিল প্যাসেঞ্জার। সে যখন সুন্দরপুর থেকে ফিরছিল, হঠাৎ করে তার বাথরুম চাপায়। সে সুন্দরপুর ব্রিজের কাছে টোটোটাকে লাগিয়ে সে বাথরুম করতে যায়। বাথরুম করে সে দেখে যে তার টোটো গাড়িটা নাই, কে বা কারা চুরি করে নিয়ে চলে গেছে। পরে ওই একটা লরি ওখানে দাঁড়িয়ে ছিল, সে ড্রাইভার দেখেছে যে দুজন ছেলে ওই টোটো গাড়িটাকে নিয়ে চলে গেল। সঙ্গে সঙ্গে সে খোঁজাখুঁজি করার পর তাকে পায়নি। তারপর সে বড়ঞা থানায় একটা অভিযোগ দায়ের করে। সেই দায়েরের পরিপ্রেক্ষিতে এই সুজন শেখকে কালকে অ্যারেস্ট করে। ওর সঙ্গে আর একজন ছিল। তো ইনভেস্টিগেশন চলছে। তো ওই টোটো গাড়িটা উদ্ধার করার জন্য আজকে 5 দিনের কোর্টের কাছে পুলিশ রিমান্ড চাওয়ায় কোর্ট 5 দিনের পরিবর্তে 3 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
একজনকে গ্রেপ্তার করা হয়েছে?
একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যার নাম সুজন শেখ।
যার টোটো হারিয়েছিল তার নাম কি?
তার নাম হচ্ছে সানোয়ার শেখ। ওর বাড়ি হচ্ছে বেলগ্রাম।
আজকে কোন বিচারপতি ছিলেন?
আজকে ছিলেন সৈকত সরকার।